আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু গস কাপড় দেখাবো আপনাদেরকে। তো আমরা চলে এলাম হচ্ছে ফরহাদ অ্যান্ড সন্সে, আর এটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই সতেরো গাউসিয়া মার্কেটে অবস্থিত, গ্রাউন্ড ফ্লোরে। তিনশো তিরানব্বই বাই সতেরো নম্বর দোকানে আসলে আপনারা এই শপটা পেয়ে যাচ্ছেন। আর ফোনের মাধ্যমে তো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন না, হোম ডেলিভারি নেওয়ার সিস্টেমটা রয়েছে। তো আমরা আজকে খুব এক্সক্লুসিভ সুন্দর সুন্দর কিছু গস কাপড় দেখাবো আপনাদেরকে। ভাইয়া দেখান এবার। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে অনেক বিউটিফুল, এই যে দেখুন গোল্ডেন কালার বা ক্রিম কালার যেটা বলে, এত সুন্দর। আর এগুলোর বহর কেমন হবে ভাইয়া?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাত বহর হবে। আপনারা যদি চান যে কামিজ বানাতে, এর থেকে বিউটিফুল কামিজ কিন্তু আর হয়ই না। এটা হচ্ছে এই যে দেখুন। আর লেন্থটা কেমন হবে? ও সাড়ে তিন হাত না?
আপনার এই পাশে চলে আসবেন, লাইটিংটা ভালো হয়।
এই যে দেখুন অনেক নাইস। এটার মধ্যে কি কালার হয় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, একটা কালার
পুরোটা হচ্ছে নেট, নেটের মধ্যে কাজ করা অনেক সুন্দর করে। আর এর সাথে কিন্তু পার্ল দেওয়া আছে অ্যান্ড সুতা দেওয়া আছে, স্টোন দেওয়া আছে, যে অনেক সুন্দর। এই যে দেখুন অনেক নাইস একটি গজ ফ্যাব্রিক্স দেখানো হচ্ছে আপনাদেরকে। তো কত করে আসবে গজ এটা?
পনেরোশো।
পনেরোশো টাকা করে গজ আসবে। আচ্ছা, পার গজ। তো এগুলো কিন্তু ইন্ডিয়ান, এর জন্য কিন্তু প্রাইসটা একটু রেঞ্জি, তবে অনেক কোয়ালিটিটা অনেক ভালো হবে। এটা হচ্ছে সফট নেটের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, কালার হবে তিন চারটা। এইটা দেখুন, এটা কিন্তু অ্যাশের মধ্যে অনেক বিউটিফুল। তো যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করে ফেলতে পারেন। এইগুলো কিন্তু অনেক বিউটিফুল। এই যে দেখুন, আপনারা এটা দিয়ে গাউন, তারপরে ড্রেসেস, তারপরে যে কোনো কিছু ইয়া করে বানাইতে পারবেন, লেহেঙ্গা বানিয়ে নিতে পারবেন এটা দিয়ে। এই যে এটা হচ্ছে, এটা মনে হয় সেম তিন হাত বহর থাকবে না, আর কালারটা ডিফারেন্ট হবে।
কালার ডিফারেন্ট।
এই যে দেখুন পুরাটাই কিন্তু সুন্দর করে কাজ হবে। ভাইয়া বার্গেনিং করার অপশনটা আছে নাকি?
না না,
বার্গেনিং করার অপশন নাই, আপনারা ফিক্সড প্রাইস দিয়ে এটা নিতে হবে। অনেক নাইস একটা গস ফ্যাব্রিক্স দেখালাম। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সেম পনেরোশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু পনেরোশো টাকা করে আসবে।
এটা কালার আছে, শর্ট কালার দেখাচ্ছে,
অনেকগুলো কালার হবে। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন উইথ নেটের মধ্যে সবগুলো এত সুন্দর সুন্দর আসলে গস ফ্যাব্রিক্স দেওয়া আছে। এই যে দেখুন, এটা দেখুন, এটাও কিন্তু লুকটা কিন্তু খুবই সুন্দর। এই যার প্রত্যেকটার সাথে কিন্তু পার্ল দেওয়া আছে, স্প্রিং সুতার কাজ করা আছে। এই যে দেখুন পুঁথি দেওয়া আছে।
মূর্তি বসানো,
আর নিচের দিকটা যখন কামিজটা দিবেন তখন কিন্তু এরকম কাটিং লেস চলে আসছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ড্রেসটা। আচ্ছা, তো এটাও কিন্তু সেম পনেরোশো টাকা করে গজ চলে আসবে। কালার কিন্তু অনেকগুলো আছে। আর এগুলো কিন্তু ভীষণ সুন্দর কিছু গজ কাপড়। তো এগুলো দিয়ে আপনার পছন্দ মতো যে কোনো গাউন, আপনার ড্রেসেস তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাইট পিঁয়াজ কালার।
পেঁয়াজ কালার,
বা জাম কালারও বলা চলে এটা। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে অনেকগুলো কালার, আমরা কালারগুলো দেখিয়ে দিলাম। তো আপনারা গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেহেতু ফিক্সড প্রাইস বলা হয়েছে সেহেতু এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর গস ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, সেম প্রাইস পনেরোশো টাকা।
আরেকটা।
তো সব থেকে সুন্দর যে কালার এটা হচ্ছে মেরুন, খয়েরি মেরুন কালার। এটা দেখায়, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা দিয়ে কি শাড়ি বানানো যায় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে শাড়িও বানিয়ে নিতে পারবেন। নেটের যে শাড়িগুলো থাকে সেইগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে খুবই বিউটিফুল। এই যে, আর বহর হবে তিন হাত, সাড়ে তিন হাত।
সাড়ে তিন
এই যে,
লাখ টাকা দিব এখন, লাখ টাকা।
আচ্ছা, হুম হুম দেখেন কালার হবে যেগুলো, কালারগুলো আমরা দেখিয়ে দিলাম সবগুলো। এটার ব্ল্যাকটা হবে, এটা খুবই নাইস। এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে কিন্তু করা আছে এটা। ব্ল্যাকের মধ্যে সেম টু সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ। তো এই গস ফ্যাব্রিক্সগুলো কিন্তু নিউ ডিজাইনের, তো এগুলো কিন্তু খুবই ভালো লাগবে আপনারা, আশা করি অনেক অনেক ভালো লাগছে। তো এটার মধ্যে অনেক কালার আছে, অন্য কালার আছে বা ডিজাইন আছে, ওগুলোও দেখান।
বেস্ট।
হুম, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, অন্য কালার। এই যে পেস্টের মধ্যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক নাইস। হ্যাঁ, আর নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, এই যে অনেক সুন্দর করে। এই যে এখানে কিন্তু পাল দেওয়া আছে অনেক সুন্দর করে, আর ফিনিশিংটা কিন্তু অনেক ভালো হবে। সেম প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা।